নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছে একটি নতুন এপিসোডে নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আলোচনা করব একটি সাধনা নিয়ে, যে সাধনার মাধ্যমে কিন্তু আপনার জীবনের সমস্যা যাই হোক না কেন তার কিন্তু সমাধান আপনি করতে পারবেন। শুধুমাত্র নিজের জন্য নয়, অন্যের জন্যও কিন্তু এটি করে দিতে পারবেন। এবং তার জন্য প্রথমে আপনাকে একটি বার কিন্তু এই সাধনাটি করে নিতে হবে, তারপর কিন্তু এর প্রয়োগের মাধ্যমে কিন্তু যে কারোর জন্যই কিন্তু এই কাজটি করে দিতে পারবেন। তো সবার প্রথমে আলোচনা করি যে এর মাধ্যমে কি কি সমস্যার সমাধান করতে পারবেন, তারপরে বাকি বিষয়বস্তু আপনাদেরকে ভেঙে সবকিছু বলে দেওয়া হবে। তো প্রথমত হচ্ছে বাস্তু সমস্যা। বাড়িতে যদি কারোর বাস্তু সমস্যা থাকে, এখনকার দিনে এরকম একটা মডার্ন দুনিয়ায় আমরা রয়েছি যেখানে কিন্তু বাস্তু মেনে বাড়িঘর সেগুলো তৈরি করা হয় না, বা আমাদের যে জমি যে যার উপর আমরা রয়েছি সেগুলো কিন্তু বাস্তু মেনে হয় না। তো সেরকম সমস্যা যদি কারোর থাকে তাহলে কিন্তু অবশ্যই সাধনাটি বাড়িতে করুন, অবশ্যই কিন্তু সুফল আপনার নিজের চোখের সামনেই কিন্তু দেখতে পাবেন। এছাড়াও বাড়িতে আর্থিক কোনো উন্নতি হচ্ছে না, বা আপনি যে কর্মে রয়েছেন সেই কর্মে উন্নতি পাচ্ছেন না বা কর্মই পাচ্ছেন না, এরকম পরিস্থিতিতেও কিন্তু এই সাধনাটি করতে পারেন। অনেকের বাড়িতে দেখা যায় ঝগড়াঝাটি লেগেই আছে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের ঝগড়াঝাটি লেগে আছে, বা পাশের বাড়ির সঙ্গে ঝগড়াঝাটি লেগে আছে, কিছুতেই কিছু আয় উন্নতি হচ্ছে না, সবার মাথা সবসময় গরম হয়ে আছে, এ ওর কথা শুনতে পাচ্ছে না, মানে কেউ কারোর কথা শুনতে পাচ্ছে না, এরকম পরিস্থিতিতেও কিন্তু এই যে প্রয়োগটি এটি কিন্তু করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো ঝগড়াঝাটি লেগে থাকে, স্বামী স্ত্রীকে দেখতে পাচ্ছে না বা স্ত্রী স্বামীকে দেখতে পাচ্ছে না, এরূপ যদি সমস্যা হয়ে থাকে তাহলেও কিন্তু এর যে ক্রিয়া এটি করতে পারেন। মূলত যে কোনো প্রকারের শান্তিকর্মের সমস্যার সমাধানের জন্যই কিন্তু এটির প্রয়োগ নেওয়া যেতে পারে। আপনার সমস্যা যাই হোক সেই রূপ সংকল্প নিয়ে কিন্তু করলেই আপনার সেই কাজটি হয়ে যাবে, অবশ্যই এটি কিন্তু দেখা গেছে। সাধনাটি মূলত শুরু করা হয় পূর্ণিমা থেকে, বা চন্দ্র যখন দৃশ্যমান রয়েছে সেই সময় থেকে, এবং এটি নির্দিষ্ট দিনে একটি নির্দিষ্ট পরিমাণ মন্ত্র জপ করতে হয়। এবং এই মন্ত্রটি জপ করার পর কিন্তু আপনাকে একটি ছোট্ট হবন করতে হবে, অর্থাৎ যজ্ঞ করতে হবে। এমনিতে কিন্তু প্রত্যেকেই কিন্তু সাধনাটি করতে পারে, এতে কোনো হানি নেই বা কোনো ক্ষতি হওয়ার কোনো চান্স কিন্তু নেই। এখানে কিন্তু আপনারা প্রত্যেকেই যে কেউ কিন্তু এই সাধনাটি করতে পারেন, কোনো সমস্যার কোনো বা ভয় পাওয়ার কোনো কারণ এখানে নেই। তো রাত্রেবেলা প্রতিদিন প্রথম দিন সংকল্প নিয়ে নিতে হবে যে কী কারণে আপনি সাধনাটি করতে চাইছেন বা কোন সমস্যার সমাধানের জন্য সাধনাটি করতে চাইছেন। আর যারা চাইছেন মন্ত্রটি জাগ্রত করার জন্য, তারা জাস্ট যে যে দেবের, আমি বলছি একটু পরে কোন দেবের এটি সাধনা, যে সেই দেবের আশীর্বাদ প্রাপ্ত হওয়ার জন্য আমি এই সাধনাটি করতে চাই, তো সেরকমভাবে সংকল্প নিয়ে যদি করেন সেখানেও কিন্তু কাজ হবে। এবং তারপর যখন মন্ত্রটি জাগ্রত হয়ে যাবে তখন কিন্তু সেটি দ্বারা আপনি প্রয়োগ করতে পারবেন। প্রয়োগ কীভাবে করবেন সেটিও আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম জানাই যে এটি হচ্ছে কিন্তু একটি প্রভু শ্রী নারায়ণের একটি সাধনা। এই সাধনায় কিন্তু প্রভু শ্রী নারায়ণের আরাধনা করা হবে এবং তার মন্ত্রই জপ করা হবে। এবং নির্দিষ্ট সংখ্যক, এখানে সংখ্যাটি আমি এখানে বলছি না, পরে সংখ্যাটি নিয়ে আলোচনা করছি, কারণ কি হয় অনেকে কেটে কেটে ভিডিওটি দেখে পুরোটা বুঝতে পারে না, তাই অবশ্যই পুরো ভিডিও দেখুন, আমি স্টেপ বাই স্টেপ কিন্তু সব আলোচনা করব। সাধনাটি যেদিন থেকে শুরু হবে আপনার সবার প্রথমে কিন্তু গণেশ মন্ত্র আপনার জপ করতে হবে। গণেশ মন্ত্র জপ করে গুরু মন্ত্র, গুরু মন্ত্র না থাকলে ওম নমঃ শিবায়, এই দুটো মন্ত্র জপ করে নিয়ে যে মহামন্ত্র রয়েছে, মহামন্ত্র প্রত্যেকেই জানেন, মহামন্ত্র জপ করে নেওয়ার পর কিন্তু মূল মন্ত্র জপ শুরু করবেন।
প্রথম দিন যেদিন থেকে সাধনা শুরু করছেন প্রথম দিনই শুধু সংকল্প নেবেন, পরের দিন কিন্তু সংকল্প নেওয়ার প্রয়োজন নেই। এবং জপ হয়ে যাওয়ার পর, অর্থাৎ যত হাজার মন্ত্রের আপনি সংকল্প নিয়েছেন সেই জপ হয়ে যাওয়ার পর কিন্তু আপনাকে হোম করতে হবে। হোম করতে হবে পায়েস ও দুধ মিশ্রিত মানে পদার্থ দ্বারা, হোম দ্রব্য দ্বারা কিন্তু হোম করতে হবে। এবং হোমের যে কাঠ ইউজ করবেন সেখানে কাঠের সঙ্গে আপনি অবশ্যই কিন্তু পাটকাঠি কিছু ইউজ করবেন। তো এর দ্বারা হোম হয়ে গেলে কিন্তু আপনি যে সংকল্প নিয়েছিলেন সেই সংকল্প কিন্তু পূর্ণ হয়ে গেল এবং আপনি যে সংকল্পটি করেছিলেন, যে সমস্যার জন্য করেছিলেন বা আপনি যেটা চেয়েছিলেন প্রভুর কাছে, সেটি কিন্তু পূর্ণ হতে দেখতে পাবেন। এছাড়াও কিন্তু এর মাঝবর্তী সময়ে যখন আপনি জপ করছেন ভালো ভালো আপনার অনুভূতি হবে, কোনো মনে হবে আপনার আশেপাশে কোনো একটা পজিটিভ একটা ভাইবস রয়েছে, কোনো সুগন্ধি পাওয়া, এই জিনিসগুলো কিন্তু প্রতিদিনই হবে। এগুলো পেয়ে কোনো ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। এছাড়াও যাদেরকে আমি এর আগে যে পার্সোনালি যখন যাদেরকে দিয়ে করিয়েছি, এদের কিন্তু এরকমও হয়েছে যে সাধনা শেষ হওয়ার দু একদিন আগে কিন্তু স্বপ্নে তিন দেবতার কিন্তু তারা দর্শন পেয়েছে, মানে স্বপ্নের মাধ্যমে কিন্তু তিনজন দেবতা তাদেরকে দর্শন দিয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে সেই তিন দেবতা। তো কোন তিন দেবতা এটা আমি এখানে বলতে চাইছি না। তো যা আপনারা যারা করবেন সঠিকভাবে করতে চাইলে আপনাদের সঙ্গেও কিন্তু এটি হবেই, হতেই হবে। আরেকটি কথা বলে রাখি, যখন সাধনা শুরু করছেন তখন অবশ্যই কিন্তু মাতা লক্ষ্মীকেও প্রণাম করে নিতে হবে। তো বিস্তারিত আরও অনেক কিছু রয়েছে যেগুলো অবশ্যই কিন্তু আমাদের যে গ্রুপটি খুলেছে প্রিমিয়াম গ্রুপ, যেখানে আপনাদের তন্ত্র সম্পর্কে শেখানো হচ্ছে, সেখানে কিন্তু ফুল নিয়ম রয়েছে। যারা যারা পূর্ণ বিধি, পূর্ণ নিয়ম, মন্ত্র সহকারে এবং সম্পূর্ণ নিয়ম সহকারে শিখতে চাইছেন তারা কিন্তু সেই গ্রুপে জয়েন করতে পারেন। গ্রুপ কিন্তু এখনও ন্যূনতম মূল্যেই কিন্তু আপনারা জয়েন করতে পারছেন, আর কিছুদিন পর থেকে কিন্তু গ্রুপের মূল্য বৃদ্ধি করে দেওয়া হবে। তাই যারা যারা করতে চাইছেন এই সাধনাটি তারা কিন্তু গ্রুপে জয়েন করতে পারেন। তো তাদের জন্য এটি বলা হয়েছে, কারণ এই সাধনাটি এতটাই সুন্দর এবং এতটাই জাগ্রত, এটি সবার হাতে দিয়ে এটিকে নষ্ট করতে চাই না। কারণ এখানে আপলোড করা হবে মানে প্রচুর লোক দেখবে, এখন না হয় কম আছে, ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে সাবস্ক্রাইবার। তো প্রচুর লোকের হাতে এমন একটা ভালো জিনিস অবশ্যই সেরকমভাবে দেওয়া উচিত নয়, কারণ কপি করতে বেশি সময় লাগে না, আর একটু এদিক ওদিক করে যদি খারাপ কাজে লাগাতে পারে সেগুলোর একটা ব্যাপার রয়েছে। তাই অবশ্যই কিন্তু সীমিত লোকের কাছে এবং সঠিক লোকের কাছে যারা চাইছেন তাদের হাতেই যেন পৌঁছায়, তার জন্য কিন্তু গ্রুপ তৈরি করা। এছাড়া আমারও নিজেরও চলারও একটা ব্যাপার রয়েছে যে আমারও যে নিডস রয়েছে, ডেইলি নিডস রয়েছে, সেগুলোরও পূরণ হতে হবে, তার জন্য টাকা পয়সার অবশ্যই প্রয়োজন আছে। তাই অবশ্যই গ্রুপে আসুন, সেরকমভাবে সাপোর্ট পাওয়ার জন্য গ্রুপে জয়েন করুন। তো আশা করি বোঝাতে পারলাম। দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।